এই গ্রাম বাংলার ঐতিহ্য, এই যে মুরলী অঞ্চলের সাবডাঙ্গা গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই ভেলা বাইচ প্রতিযোগিতা অনেক উৎসব মুখর পরিবেশে আমি এখানে এসে আসলে দেখে অনেক মুগ্ধ হয়েছি। আসলে গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে হলে পরে, যেহেতু বাংলাদেশ এটি আহ গ্রাম ভিত্তিক অঞ্চল আমাদের।
খেলা বাইচ প্রতিযোগিতা এটা একটা ঐতিহ্যবাহী খেলা। আমাদের দেশ থেকে তো গ্রামীণ ঐতিহ্যগুলো অনেক সময় হারিয়ে যাচ্ছে। তো আমি ধন্যবাদ জানাই যারা আয়োজক। এত দেখেন আপনারা হাজার হাজার মানুষ, আমার মা বোনেরা সবাই একটা খেলা, অথচ অনেক মানুষ এই খেলাটা উপভোগ করতে পারে। গ্রামীণ গ্রামীণ যে খেলাগুলো এইগুলো ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে দেশ এবং জাতিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে বাংলার ঐতিহ্যবাহী এই ঘুরভাজ, যেহেতু বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, সেই হিসাবে হারানো খেলাকে পুনরুজ্জীবিত করার জন্য
তো আমার প্রিয় খেলায় ভেলা খেলা এবং নৌকা বাইচ খেলা আমি প্রায় প্রায় আসি, প্রতি বছরেই আসি এই এলাকায়।
আমাদের সামনে যে দুটো যে দুটো হাত হাতে লড়াই করে চলে লড়াই করে চলে আসছে, হাত হাতে লড়াই করে চলে আসছে আল্লাহ ভরসা পূর্বপার এবং সোনার মদিনা পশ্চিম পার। রঞ্জু ভাই পাইকপাড়া সোনার মদিনা থাকে পশ্চিম পার এবং ইউসুফ আলী ঘাসিখোলা আল্লাহ ভরসা পূর্বপার। দেখা যাক হাত হাতে লড়াই করে চলে আসতেছেন সেই সোনার মদিনা ও আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
নটা খেলা শুরু হবে। এখন আমাদের নটা হবে খেলা শুরু হবে।
ভেলা পাইকপাড়া সুলতান মুখরা বাংলার বিজয় ইউনুস ইউসুফ আল্লাহ ভরসা। চলে আসে সুন্দর মতো দুইটি জোড়া সুলতান হেংলি ইউসুফ আল্লাহ ভরসা কোলা লোক বার করে দাও তোমরা দেখে।
মনোয়ার হোসেন আলম ভাই আটঘরিয়া পৌর শাখার সম্মানিত সভাপতি।
চেষ্টায় খুব কষ্ট করে আসছি আমরা বিজয় নিয়ে যাওয়ার জন্য আসছিলাম এবং আমরা সাবডাঙ্গা গেটের থেকে পাইকপাড়ার লোক বিজয় ছিনিয়ে নিয়ে আমরা বিজয় মিছিল নিয়ে পাইকপাড়া ঢুকতেছি।